হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। প্রিয় ভাই, বোন, বন্ধু, গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব বীর বালক স্কন্দগুপ্তের কথা। পঞ্চম শতাব্দীতে মধ্য এশিয়ার মরু অঞ্চলে দুর্ধর্ষ হুন জাতির বাস ছিল। তারা ছিল যেমন যুদ্ধবাজ তেমনি নিষ্ঠুর। তাদের সঙ্গে কেউ যুদ্ধ করে পেরে উঠত না। এই বীর বালক স্কন্দগুপ্ত তাদের মহাপরাক্রমের সঙ্গে যুদ্ধ করেছিল এবং যুদ্ধে জয়লাভ করেছিল। পরবর্তীকালে দেখা যায় তিনি যেমন বীর পরাক্রমী, অন্যদিকে ধর্মাত্মা, দয়ালু এবং ন্যায় বিচারক সম্রাট ছিলেন। আজ আমরা শুনছি সেই বীর বালক স্কন্দগুপ্তের কথা। পঞ্চম শতাব্দীতে মধ্য এশিয়ার মরু অঞ্চলে শক, হুন প্রভৃতি দুর্ধর্ষ জাতির বসবাস ছিল। শক এবং হুনেরা ছিল অত্যন্ত যুদ্ধবাজ এবং নিষ্ঠুর। তারা বহুবার ইউরোপ আক্রমণ করেছে আর সেখানে লুটতরাজ করে উজাড় করে দিয়েছে। সমৃদ্ধশালী বিশাল রোম সাম্রাজ্য তাদের আক্রমণে কতবার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তারা চীন দেশকেও রেহাই দেয়নি, সেখানেও লুটতরাজ চালিয়েছে। এই জাতির লোকেরা যখন তাদের বিরাট বাহিনী নিয়ে কোনো দেশ আক্রমণ করত, তখন সে দেশে হাহাকার পড়ে যেত। একবার খবর পাওয়া গেল ভারতবর্ষ আক্রমণ করার জন্য বিরাট সৈন্যদল নিয়ে জমায়েত হয়েছে। সেই সময় ভারতবর্ষের সবচেয়ে বড় রাজ্য ছিল মগধ। কুমারগুপ্ত তখন মগধের সম্রাট পদে আসেন। তার পুত্র যুবরাজ স্কন্দগুপ্ত তখনও বালক। হুনদের একত্রিত হবার সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে যুবরাজ স্কন্দগুপ্ত তার পিতার কাছে ছুটে গেল। কুমারগুপ্ত সেই সময় হুন সৈন্যদের মোকাবিলার জন্য মন্ত্রী অমাত্যদের সঙ্গে পরামর্শ করছিলেন। স্কন্দগুপ্ত বলল, পিতা, আমি যুদ্ধ করতে যাব। মহারাজ কুমারগুপ্ত তাকে অনেক করে বোঝালেন, বললেন, হুনেরা ভয়ঙ্কর যোদ্ধা আর তেমনি নিষ্ঠুর। তারা লুকিয়ে থেকে অন্যায়ভাবে যুদ্ধ করে, আর তাছাড়া ওদের সৈন্য সংখ্যাও বিস্তর। ওদের সঙ্গে যুদ্ধ মানে মৃত্যুর সঙ্গে যুদ্ধ করা। কিন্তু যুবরাজ স্কন্দগুপ্ত ওসব কথায় ভয় তো পেলই না, বরং বলল, পিতা, দেশ এবং ধর্মের রক্ষার জন্য যুদ্ধে প্রাণ দেওয়া তো ক্ষত্রিয়ের পক্ষে গৌরবের। আমি মৃত্যুর সঙ্গেই লড়াই করব এবং দেশকে নিষ্ঠুর শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করব।
মহারাজ কুমারগুপ্ত বীর পুত্রকে বুকে জড়িয়ে ধরলেন। স্কন্দগুপ্ত যুদ্ধে যাবার অনুমতি লাভ করল। তার সঙ্গে মগধের 2 লক্ষ সৈন্য যুদ্ধযাত্রা করল। পাটলিপুত্র থেকে বেরিয়ে পাঞ্জাবের ভিতর হয়ে হিমালয়ে বরফ ঢাকা এক সাদা পাহাড়ের নিচে বিশাল প্রান্তরে বীর সৈনিকের দল এসে পৌঁছালো। অতিরিক্ত ঠান্ডা, হিমেল হাওয়া আর তুষারঝড় তাদের এগিয়ে যেতে বাধা দিতে পারল না। এর আগে হুনরা সর্বদাই অন্যদের আক্রমণ করেছে, কিন্তু কেউ যে আগে এসে তাদের আক্রমণ করতে পারে এ তারা কোনো দিন কল্পনাও করেনি। যখন তারা দেখল হিমালয়ের পাহাড় ডিঙিয়ে বিরাট সৈন্যদল তাদের আক্রমণ করতে আসছে, তখন তারাও যুদ্ধের জন্য প্রস্তুত হলো। এর আগে হুনরা সর্বদাই অন্যদের আক্রমণ করেছে, কিন্তু কেউ যে আগে এসে তাদের আক্রমণ করতে পারে এ তারা কোনো দিন কল্পনাও করেনি। যখন তারা দেখল হিমালয়ের পাহাড় ডিঙিয়ে বিরাট সৈন্যদল তাদের আক্রমণ করতে আসছে, তখন তারাও যুদ্ধের জন্য প্রস্তুত হলো। তাদের সবচেয়ে বেশি আশ্চর্য লেগেছিল যে পর্বতের উপর থেকে নেমে আসা সৈন্যদলের আগে আগে একটি ছোট্ট বালক ঘোড়ায় চড়ে খোলা তলোয়ার হাতে শাঁখ বাজাতে বাজাতে এগিয়ে আসছে। ওই বালকই হলো যুবরাজ স্কন্দগুপ্ত। যুদ্ধ আরম্ভ হলো। যুবরাজ স্কন্দগুপ্ত যেদিকেই ঘোড়া ছুটিয়ে যাচ্ছে সেদিকেই শত্রু সৈন্য দলে দলে তলোয়ারের আঘাতে ধরাশায়ী হচ্ছে। কিছুক্ষণ যুদ্ধের পর হুনদের মনোবল ভেঙে পড়ল। তারা ইতস্তত ছুটে পালাতে লাগলো। শেষে সমস্ত হুন বাহিনী পালিয়ে গেল। শত্রুর উপর বিজয় লাভ করে স্কন্দগুপ্ত যখন হিমালয় পেরিয়ে আবার দেশে ফিরল, তখন তাকে স্বাগত জানাতে রাজধানীতে আগে থেকেই লক্ষ লক্ষ লোক জমায়েত হয়েছিল। মগধে তো রাজধানী থেকে 5 ক্রোশ দূরের রাস্তা পর্যন্ত নানান সাজে সাজানো হয়েছিল। সেদিন তাকে স্বাগত জানাতে সারা দেশে উৎসব পালন করা হয়েছিল। এই যুবরাজ স্কন্দগুপ্ত পরবর্তীকালে ভারতের সম্রাট হয়েছিলেন। বর্তমান ইরান এবং আফগানিস্তান তাঁর রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। তার মতো বীর পরাক্রমী সম্রাট শুধু ভারতবর্ষে কেন, অন্য দেশের ইতিহাসও পাওয়া কঠিন। ইনি দিগ্বিজয় করে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। ইনি একদিকে যেমন ছিলেন বীর পরাক্রমী, অপরদিকে তেমনই ছিলেন ধর্মাত্মা, দয়ালু এবং ন্যায় বিচারক সম্রাট।